না, কিন্তু শুনেলেন, এটা বলে দিই, কারোর উপর যদি রাগ থাকে তাকে মারেন না, খবরদার মারবেন না, মারামারি করবেন না, মেরে দিবেন না। যদি তার উপর তাকে যদি শাস্তি দিতে হয়, আমি একটা পদ্ধতি বলে দিয়ে যাচ্ছি, আপনারা এটা অবলম্বন করবেন, দেখবেন অটোমেটিক সে নিজেই মরবে, ওকে মারতে হবে না। কি ডবল বিয়ে দিয়ে দিতে হবে, সালাম ডবল বিয়ে দিতে হবে। দুটো বিয়ে করা যে কি জ্বালা, যে বিয়ে করে সেই বুঝে শালা। কি বুঝছেন আপনারা বলুন? এর মতন জ্বালা আর পৃথিবীতে নাই বা, যে বিয়ে করে সেই বুঝে জ্বালা। দুটো একজনকে এনে দিবেন আর একজন তল চোখে তাকায়, আর একজনকে এনে দিবেন না, মুখ ভারী, অন্য কিছু বলতে গেলে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। কিন্তু আল্লাহ এটা মাফ করেছে বাবা, বিবিদের জন্য এটা মাফ। কি বুঝলেন? জোরে বলো, ঠিক না বেঠিক? আল্লাহ নবীর বিবি বিটি হযরত ফাতেমা একদিন কোরআন তেলাওয়াত করছেন। কোরআন বুঝেন না, বুঝেন না আপনারা? কোরআন তেলাওয়াত, একটা আয়াত নাজিল হয়ে গেল। ফাতেমা ওই জায়গাটা আস্তে করে কোরআন পড়তে শুরু করে দিল। হযরত আলী ঘরে বসা, তিনি মুচকি মুচকি হেসে যায়। আল্লাহর নবীর বিবি, আল্লাহর নবীর বিটি কোরআনের ওই জায়গায় আস্তে করে দিল। হযরত আলী মুচকি মুচকি হেসে গেল। হযরত আলী বলে, ফাতেমা, তুমি কোরআনের আয়াতটা জোরে পড়লে না কেন, আস্তে পড়লে বলো? আমি বুঝতে পেরেছি ফাতেমা, ও ফাতেমা, একজন পুরুষের জন্য চারজন বিবাহ করা যায়। কি কয়জন জোরে বলো? চারজন। তাই বলে আপনারা এখান থেকে যে আবার চারজন বিয়ে করে বসেন না? হ্যাঁ, বলছি যাক, এত মৌলবীর বক্তব্য শোনো, আইজুল মৌলবী চারটে বিয়ে করার অনুমতি তো দিল, অনুমতি দিইনি। তখন মেয়েরা আমাকে গালিয়ে পুঁতিয়ে ফেলবে, যে কোন ফতোয়া দিয়ে গেলো আইজুল মৌলবী রে, আমার স্বামী আজকে বিয়ে করে নাকি ঢুকড়ে লেগে যা। এ বাবা, কি হইলে? আল্লাহর নবীর জামাই হযরত আলী বললেন, বিটি, ও বিবি ফাতেমা, আমার চারজন বিবাহ করার কোনো প্রয়োজন নাই, তুমি আমার এমন একজন বিবি, আমার চারজন বিবির সমতুল্য তুমি একাই। সুবহানাল্লাহ বলো। এ মুসলমান, আর আমরা একটা বিয়ে করে তো বউয়ের হক আদায় করতে পারছি না। কি বলছেন আপনারা বলুন? বিবিকে কোনোদিন নিয়ে শপিং মলে গিয়েছেন? রেস্টুরেন্টে গিয়েছেন? আপনি তো এখানে সেখানে এরান তেরান তুরান এরান ফেরান সব ঘুরে বেড়ালেন, আর বিবিকে বলছে বাড়িতে ভাত রান আর ছেলে পুষ আর গোবর তুল আর ছাগল চড়া গরু চড়া, তোকে নিয়ে যাওয়ার সময় আমার নাই। কিন্তু আমাদের দেশে কিছু যুবক আছে, নিজের বোরবেলাতে কিছু নাই, কিন্তু প্রেমিকাকে নিয়ে একেবারে বিয়ের আগে ফোন করে বলছে, তুমি কি লিবা বলো, জান লাগলে দিয়ে দিব। আবার ওই হারাম যখন বিয়ে করে, বউ শাড়ি চাইলে ওকে তুলে লাথি মারে। কি কথা বলছেন না কেন বলেন? হ্যাঁ, আর প্রেমিকা বলছে, তুমি সব দেবো। এরকম হারাম করে আপনাদের দেশে নাই। হ্যাঁ, এই দেশে আছে? হ্যাঁ, এই বাবা শুনলেন? বলেন তো সব থেকে তিতো কি? কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাইতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা নিমতা তিতা আরো তিতা খড়, আর তার চাইতে বেশি তিতা দুই সতীনের ঘর। চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, তার চাইতে বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বেঠিক? জোরে বলুন, হ্যাঁ? এ মুসলমান দরদি আমার ভাইরা, মা খাদিজা বলেন, নবী গো, আমি ওই কবরে কি করে থাকবো? রাসূলুল্লাহ বলে, খাদিজা রে, তুমি চিন্তা করো না, আমার দুইজন বিবি তোমার জন্য পাহারাদার থাকবে। নবী যখন এই কথা বললেন, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুজন মহিলাকে একটু বলা যাবে না? বলেন, ও খাদিজা, এক নম্বর বিবি হবেন যিনি, যিনি হলেন আসিয়া, ওই ফেরাউনের বিবি। আল্লাহ নবী বললেন, ফেরাউনের বিবি আসিয়ার একটু গল্প তোমায় শোনায়, একটু বায়ান শোনায়। বলে, স্বামী গো, একটু বলবেন? বলে, ও খাদিজা, তুমি জানো না, মিশরের মাটিতে ফেরাউনকে ভয়ে সবাই খোদা বলে মেনেছিল, কিন্তু আসিয়া বলেছিল, স্বামী গো, আমি আপনাকে স্বামী ছাড়া অন্য রূপে আমি দেখি না, আপনি আমার স্বামী, আমি আপনাকে খোদা বলতে পারবো না, আমি একমাত্র তাকে খোদা বলবো যিনি আসমানকে বানিয়েছেন, জমিনকে বানিয়েছেন, যিনি রাতকে দিন বানিয়েছেন, যিনি দিনকে রাত বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, আমি তাকে ছাড়া মেনে নেব না। ওই আসিয়ার উপরে এত অত্যাচার হয়ে গেল, মরুভূমির প্রান্তে নিয়ে যাওয়া হলো, উলঙ্গা করে দেওয়া হলো। জল্লাদকে বলল, জল্লাদ, আমার আসিয়া বিবিকে মার, যত মারবি মার, একবারে মেরে মেরে যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে ততক্ষণ পর্যন্ত পেদানি শুরু করে দিবি। আসিয়াকে মারতে শুরু করে দিল, উলঙ্গা করে দিল, নারী দেহ নরম দেহ, প্যারাকের উপরে আসিয়াকে যখন শুইয়ে দেওয়া হলো, প্যারাকের কাঁটাগুলা একটা একটা করে শরীরে ঢুকে যায়, বুকের ওপর পাথর চাপিয়ে দেয়, বেদম পিটুনি শুরু, গোটা শরীরে রক্ত যখন ঝরঝর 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 করে ঝরে গেল, আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমি আর সহ্য করতে পারলাম না। ওরে আমার ফেরেশতা, আসিয়ার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দাও, আটটা দরজা খুলে দাও। সে মৃত্যুর আগে আটটা জান্নাতের দরজা জানে দেখে মরতে পারে। এটা আমি আপনাদের কাছে শোনাই রে বাপ। আজ ইসলামের জন্য আসিয়া জীবনের রক্ত দিয়ে দিল, সুমাইয়া জীবনের রক্ত দিয়ে দিল, সাহাবারা বিবিকে ব্যয় করে দিল, সন্তানকে এতিম করে দিল, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলে গেলেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ রাসূলকে না ভালোবাসবে ততক্ষণ মুমিন হতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর জমিনে হুজুর যতদিন বেঁচে থাকবো আল্লাহ রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে বলুন না ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত। তুলে নিয়ে দেখো, বলছে ওরা কেউ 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 মনে হচ্ছে যে মৌলবি মনে হয় এবার আদায় লাইনে যাবে নাকি রে, হাত তুলতে। এ বাবা, এটা তো মাদ্রাসার জালসা, কি বুঝছেন আপনারা? কি বুঝছেন আপনারা বলুন? আপনারা জানেন না আদায় হবে? কি কথা বলেন, হবে জানেন না জানেন না? আর আদায় না হলে হাফেজ তৈরি হবে কি? আর হাফেজ তৈরি না হলে মাদ্রাসা তৈরি হবে কি করে? আর মাদ্রাসা না হলে মসজিদে ইমাম পাবেন কোথা থেকে আপনি? আপনার বাপের জানাজা পড়াবে কে? আপনার মায়ের জানাজা পড়াবে কে? আপনার মা বাপের বিয়ে পড়াবে কে? সেদিন আমাকে একজন বলছে মৌলবি দরকার নাই। আমি বললাম এদিকে আয়। মৌলবি দরকার নাই। আমি তাকে বলছি, এই মৌলবি দরকার না মানে? মৌলবি দরকার নাই তো বলে না। তাহলে আমি একটা প্রশ্ন করি, বলে হ্যাঁ করো, আমাকে বুঝান মৌলবি দরকার। আমি বললাম যে মৌলবি যদি দরকার না হয় তাহলে তুই হলি কি করে? বলে আমার মায়ের পেট থেকে। ও তো তোর মায়ের পেট থেকে হলি? তো তোর মায়ের পেট থেকে তোকে তৈরি করলো কে? বলছে আমার বাপ। ও তো তোর বাপ আর মা কি করে হইলো এক জায়গায়? বলে বিয়ে, তো বিয়ে কে পড়াইলো? বল কে পড়াইলো? আর তোকে দুটো প্রশ্ন করবো, তুই বল যে মৌলবীর দরকার হয়নি, এমনি এমনি হয়ে গেছে, তাহলে তুই জারজ সন্তান। আর না হলে বল যে মৌলবি লেগেছে আমাকে, আমার মা বাবার বিয়ে পড়াইছে মৌলবি দিয়ে, তারপর আমি হয়েছি। দুটো স্বীকার কর। তখন মৌলবীদেরকে পারা যাবে না রে, এ কুতা থেকে কুতা ভরি দিল। কি বুঝলে? মৌলবি দরকার আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? আজকে অনেক লোক আছে মৌলবীকে গাল দেয়, দেয় না, মৌলবীকে গালিয়ে বুঝে ফেলে। আবার যখন মৌলবি ওর বাড়িতে যায় তো দেশি মুরগি জবাই করে মৌলবীকে খাওয়া। কি কথা কন্যা ঠিক না বেঠিক? আছে না না? মৌলবীকে গাল দিল, কিন্তু মৌলবি যদি তার বাড়িতে যায়, মৌলবীকে ভালো জায়গা দেয়, ভালো বিছানটা দেয়, ভালো নতুন চাদর বের করে মৌলবীকে বসতে দেয়, আবার মুরগি জবাই করে খাওয়া। আদায় করতে হবে না আপনাকে পাইয়েন না, আজকে শোনা তো আমার নিয়ত হয়েছিল, কি বুঝলেন? কিন্তু যদি আদায় না করে দিতে মৌলবি আমাকে টাকা দেবে না?
শুধু লোককে ওয়াজ শুনে যে টাকা আদায় না ফাদায় না, মৌলবীকে কি টাকা দিবে না? কি বলছেন? তার বড় বছর আর দিবে না। কি বলছেন আপনারা? বুঝলেন না? ওয়াজ আদায় হবে না, খামাখায় বক্তব্য করে বলেছে টাকা আদায় নাই ফাদায় নাই, টাকা দিতে হবে না, সামনে বছর লিখনি বুলিয়ে বসবে কমিটির লোক। কি বলছেন আপনারা বলুন? এটা বাস্তব বলছি আমি। কিন্তু আর একটা শোনা শুনলেন, আমি আপনাদেরকে শোনাবো, বসেন আপনারা, খালি বসে থাকেন। আদায় করতে গেলে আবার কিছু কিছু লোকের চুলকেনি হয়, তখন বক্তব্য দিছিল রে, এরা আদায় করে দাও গো দাও গো, চোখ শয়তান মানে পাছায় লেগেছে। কি বুঝলেন? কিছু লোক আছে মজলিস জড়ো করতে আসে, আবার কিছু লোক আছে মজলিস ভাঙতে আসে। কি বলছেন আপনারা বলুন? কথা বললেন না? কিছু লোক নবীর দরবারে চলে যেতেন, নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দলে। আমার নবীর মজলিস থেকে বেরিয়ে যে আবু জেহেলের দলে গিয়ে বলতো, গো আবু জেহেল, ওগো নেতা, মুহাম্মদের কাছে গিয়েছিলাম আর কি করার জন্য, আপনার কাছে আমি তো আপনার আসল লোক। আল্লাহ জানিয়ে বললেন, নবী গো, আপনি যাদেরকে বন্ধু মনে করে ওরা আপনার বন্ধু নয়, ওরা হলো আপনার শত্রু, তারা মুনাফিক। তো জালসার মজলিসে কিছু লোক আসে, মজলিস লোড করে দেয়, যখন বলবে কালেকশন শুরু করে দেয়, উঠে পালিয়ে যায়। শয়তান বলছে চল আর শুনবি না পালা, তারা হলো মুনাফিকেরাও তাই পড়ে যায় বিনা কারণে। এবার কারো প্রসাব লেগে যাবে, আমি মৌলবি তো আটকাতে পারিনি। কি বলছেন আপনারা, পারবো? হ্যাঁ, এটাও শুনেলেন, রাসূলুল্লাহ বলে দিলেন, আল্লাহু আকবার। নবী একদিন মসজিদে নববীতে সাহাবাদের বসা, ইতিমধ্যে এক ইহুদি মসজিদে এসে দাঁড়িয়ে প্রসাব করে। নবী বলল, থামো, আর আনলোড হতে দাও, কিডনির ক্ষতি হবে, প্রসাবটা ক্লিয়ার হতে দাও, প্রসাবটা ক্লিয়ার হয়ে যাক, অসুস্থ হয়ে যাবে। আমার নবী কত জাস্টিস সুপ্রিম ইনসাফ আলা জজ, আমার নবী কত বড় সার্জেন, আমার নবী কত বড় ডাক্তার। প্রসাব আটকালে শরীরের ক্ষতি হবে, অসুখ ভিতরে কিডনির ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু ওগো মুসলমান, এটা আমার নবী আজ থেকে 1450 বছর আগে বলে গেছে। এটা এখন বৈজ্ঞানিক যারা, তারা এটা রিসার্চ করে প্রমাণ করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছে সেটা বারহাক সত্য, এটা মিথ্যা হতে পারে না। কি পারে? যারা বলুন, পারে? পারে না। এই মুসলমান দরদি আমার ভাইরা, অনেকে হাত তুললে অনেকেই তুলে না, ওরা মনে করছে তুললে বিপদ হয়ে যাবে, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনে তো কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান, যারা হাত তুলেছে তারা জিতে গেল, যারা তুললো না তারা হেরে গেল। ওরা মনে করছে তুললে বিপদ হবে, না রে বাবা না। এ দেখেন আল্লাহর কোরআন, আমি গল্প বলি না, এ দেখেন আমার সামনে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন বলে দিয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই নসিপুর মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল আল্লাহর প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, কোরআনের প্রেমিক কারা, হাতটা তোলো তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটা ওয়াজিব করে দেবে। আমি আপনাদেরকে বলি, এ মুসলমান, আজকে গোটা পৃথিবী, আজকে বেঈমানরা চাইছে মাদ্রাসা মসজিদ থুবো না, কোরআন থুবো না। আমি আপনাদেরকে বলবো, এ মুসলমান জাতি যতদিন পৃথিবীতে থাকবে, এ মাদ্রাসা মসজিদ কোরআন ততদিন থাকবে। আচ্ছা বলুন তো, কোরআনের মালিক কে?
একটু জোরে বলুন। কোরআনের মালিক আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু
লাহাফিজুন। আল্লাহ বললেন, কোরআনের মালিক আমি, আমি আল্লাহ কোরআনকে মানে আমি তো আল্লাহ হেফাজত করব। কার দ্বারাই কিভাবে হেফাজত করব পৃথিবীর কেউ জানে না। আর এই কোরআনের এত দাম, কোরআন দেখলে নেকি, ছুলে নেকি, সাহায্য করলে নেকি, হাত দিলে নেকি, বুকে নিলে নেকি, একে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও নেকি। এই নেকি কোথায় পাবেন? দুনিয়াতেও পাবেন, কবরেতেও পাবেন, পরকালেও পাবেন। কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। এ কোরআন আপনার জন্য ঢাল হয়ে যাবে, ডানের মাটি বাঁয়ের মাটি হেফাজত হবে। পরকালে আরশের ময়দানে যেদিন ছায়া থাকবে না, সেই দিন এই কোরআন আপনার জন্য ঢাল হয়ে ছায়া করে দেবে। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে হাত তুলে দেব। বাবা, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজন ডাক্তার বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই, আমি আল্লাহর কোরআনকে ভালোবেসে আজকে দুইজন হাফেজে কোরআন হয়ে গেল জান্নাতের বাগান। তারা হলো নবীর মেহমান, ওই দুইজন হাফেজে কোরআনের।
আমি সর্বপ্রথম মাত্র 20,000 করে টাকা, আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা। এই দেখেন আমার পকেটে ডায়েরি, 284 খানা জালসা লেখা আছে বাবা। ও মুসলমান, 365 দিনে বছর, কিন্তু আমার জালসা 284 দিন। আমি প্রতিদিন জালসা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, কোনোদিন রেস্ট পাইনি। আজ আমি আপনাদেরকে বলবো, এই আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য দুইজন হাফেজ কোরআন হয়ে গেল। এই দুইজন ব্যক্তিকে বলবো, বাপরে, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর আমি পরে দিয়ে শোধ করে দেব, অল্প অল্প করে দিয়ে শোধ করে দিব। আমি একবার তকবীর দিব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 20,000 টাকা দিয়ে একটু হাতটা তুলে দেবেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে দিয়ে শোধ করে দেবেন। একবার জোরে সরে বলুন নারে তাকবীর,
আরো জোরে বলুন নারে তাকবীর।
আমি এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে সর্বপ্রথম 20,000 টাকার দাতা একজন দরদিকে বলবো, ও নসিপুরের মানুষ, ও হরিহরপুরের মানুষ, ও রুকুনপুরের মানুষ, ও আপনার গরিবপুর কি বলে এদের এলাকার মুসলমানেরা, সর্বপ্রথম মাত্র 20,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দেব। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 20,000 টাকা শোধ করে দেব। একজন ভাগ্যবান বান্দা হবেন যিনি সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা উঁচু করে দেবেন তিনি ইনশাআল্লাহ।
একজন দরদি।
আমি জানি নসিপুরের মাটিতে 50,000 টাকা দেওয়ার লোক আছে, কিন্তু আমি 50,000 টাকা চাইনি, আমি মাত্র 20,000 করে টাকা দেখতে চেয়েছি বাবা। সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা এই কোরআনের মহব্বত বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেব, এক বছরের মধ্যে দিয়ে শোধ করে দেব। ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে আল্লাহওয়ালা। অনেকের জনম দুঃখিনী মা, অনেকের বাপ কবরে শুয়ে আছে, মা বাপ জমি গাড়ি বাড়ি সব কিছু দিয়ে চলে গেছে। ওই মা বাপের নামে একজন দরদি আল্লাহর বান্দা সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো ইনশাআল্লাহ।
নাই। এ বাপ, আজকে নসিপুরের মাটিতে আল্লাহর কোরআনের মহব্বতে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনকে ভালোবেসে সর্বপ্রথম মাত্র 20,000 টাকা একজন। ইনশাআল্লাহ মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনের প্রেমী, এ কোরআনের এক একটা অক্ষর, এক একটা জের, এক একটা জাবার, এক একটা পেশ, এক একটা নোক্তা, এক একটা আয়াত, এক একটা আয়াত, এক একটা অক্ষরের বদলায় আল্লাহ আপনার জন্য নেকি দিয়ে দেবে। তাই আমি বলবো বাবা, ও মুসলমান, এমন কোন আল্লাহর বান্দা একটা হবে না। আমরা তো সেই মুসলমান, যে মুসলমান ইসলামের জন্য বিবিকে ব্যয় করে দেয়, যে মুসলমান ইসলামের জন্য সন্তানকে এতিম করে দেয়, যে মুসলমান নতুন বিবাহ করে বাসর ঘরে বিবিকে ফেলে দিয়ে ইসলামের জন্য জীবনটা দিয়ে দেয়। তাই তো কবি বলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান। ও মুসলমান গো, এত বড় মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর একজন দরদি বান্দা হবে না, ডানে বায়ে পিছনে সামনে আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ও গো হুজুর, আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে আমার আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য আমি 20,000 টাকা দিব। এমন কোন ভাগ্যবান একজন দরদি হবে না। এবার নসিপুরের মাটিতে একটা আল্লাহর বান্দা 20,000 টাকা দেওয়ার মতন ভাগ্যবান দরদি নাই বা নাই? শোনা, একজন নাই? একটু বলুন, আল্লাহর বান্দা পরে দেবেন, অল্প অল্প করে দেবেন, থেমে থেমে দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় দেবেন, আল্লাহ বাড়িয়ে দেবে, আল্লাহ জানে মালে বরকত দেবে, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দেবে।
জি একটু বলুন, আল্লাহর পেয়ারা বান্দা ভাগ্যবান হবেন যিনি সর্বপ্রথম ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের মহব্বতে ইনশাআল্লাহ মাত্র 20,000 টাকা। কি আপনাদের দেশে একটা লোক 20,000 টাকা দেওয়ার মতন ভাগ্যবান নাই? নাই ইনশাআল্লাহ হবে না? হাই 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 আল্লাহ, আল্লাহর কোরআন। এ বাপ, আজকে কোরআন না থাকলে মুসলমান থাকতে পারবে না, আজকে কোরআন না থাকলে মুসলমান বেঁচে থাকার কোনো দাম নাই। আর এই কোরআনকে বাঁচানোর জন্য মাত্র 20,000 টাকা দেওয়ার মতন ভাগ্যবান এই নসিপুর গ্রামে একজন দরদি নাই, একটা নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার মা বাপ আমাকে জমি গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে, হুজুর জানি না আমার মা বাপ কি হালতে কি অবস্থায় আছে, আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। নাই। একজন ব্যবসায়িক, হরিহরপাড়ার মানুষ, নসিপুরের মানুষ, এই জালসার হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, কোরআনের মহব্বতে 20,000 টাকা দিয়ে এক বছরে শোধ করে দেবো। সুবহানাল্লাহ। তোমরা তিনজন উপরে এসো। দেখি বুঝতে পারছি এরা পরিযায়ী শ্রমিক, এরা তিনজনাই বিদেশে থাকে, বহুত মেহনত। আর বাপ যারা প্রবাসে কাজ করে তাদের যে কত কষ্ট, ওই 13 তলা 26 তলা 50 তলার উপরে ঝুলে কাজ করে তারা। কি গো করে না করে না জোরে বলুন। আমাদের দেশের মা বোনেরা বিবিরা মনে করে যে স্বামী ইনকাম করে নিচ্ছে, একবারে খইমুড়ি করি, একবারে শপিং মল করব, কিন্তু স্বামী ইনকাম করতে গিয়ে যে কত কষ্ট করে, যে করে সেই বুঝে এই যে কত মেহনতি পয়সা, কত কষ্টের পয়সা। ওই যে 26 তলা 50 তলা উপরে ছেলেরা বাদরের মতো ঝুলে, কি বলছেন আপনারা বলেন, ঝুলে না, প্লাস্টার করে, হ্যাঁ ইট গাঁথে, কি কষ্টের কথা বাবা। এ দেখেন এই তিনজন যুবক, তোমরা কোথায় থাকো? এখানে বাড়ি। আল্লাহ তোমাদের হায়াত দারাজ করুক। আমি তোমাদেরকে তিনজনের 30,000 বলেছো, আমি তোমাদের কাছে আর 10,000 টাকা আবেদন করছি। তোমরা ইনশাআল্লাহ এক বছরের মধ্যে তোমরা দেবা ইনশাআল্লাহ। ঠিক আছে? 40,000 লিখেন, লেখেন একবার জোরে সরে বলি, নারায়ে তাকবীর। এই এর থেকে জোর হবে না? হবে না? জোরে সরে বলি, নারায়ে তাকবীর। আল্লাহ রফিয়ারা বাবা তিনজন গো ছিল, এ তিনজন মিলে 40,000 হলো।
আরো দোয়া করি আমি তিনজনের কারণ,
আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আর দোয়া করি আমি করি গো রব্বানা, এ তিনজনকে তুমি মাওলা কখনো ভুলো না। তাকে তারা দেখো মাওলা বিদেশের মাটিতে, এ উন্দারিয়া নিও তাদের দুনিয়া বিছেতে। এই আরো দোয়া করি আমি তাদের জন্য খাস, আল্লাহ তাদের ভালো তুমি রেখো 12 মাস। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো।
এই, এই, এই।
মজলিসে লোক বসে তো এখানে লোককে ফাড়ি দিয়েছে, এরা কত বড় বেয়াদব এরা। হ্যাঁ? আদব কায়দা বলে কিছু নাই নাকি?
জি।
এ দেখেন ইনশাআল্লাহ আমি দুইজন চেয়েছিলাম 20 করে, কিন্তু তিনজনাই হয়ে গেল।
কিন্তু আমি আপনাদের কাছে
20,000 টাকা চাবো না, আমি আপনাদের ভিতরে 10,000 করে টাকা, এ মুসলমান 20,000 নাই, 10,000 করে টাকা। এই মজলিসের ভিতরে আমি সর্বপ্রথম পাঁচজন দরদিকে বলবো, বা আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের জন্য।